ছোট ভাই বোনদের ভালোবাসা। তারকেশ্বর বইমেলা 3 বছর যাবৎ চলছে। প্রতি বছরেই আমি কবি সম্মেলনে আসি। এবছর কিছু কাজের জন্য আসা হয়নি। আমাদের এই বইমেলার সংগঠক সুপ্রিয় ব্যানার্জি, দীপঙ্কর পোড়েল, সৌরভ গাঙ্গুলি, আমাদের সুমন কোদালি এবং আরও অনেকে যারা যুক্ত আছেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবং এনারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন। সরাসরি একটি কবিতা পাঠে যাই আমি। কবিতার নাম এখনো সময় নির্বাক। এখনো থমকে সময় দিবারাত্রি, স্বপ্নেরা লুকোচুরি খেলে অহরহ, এখনো বিশ্বাস ভাঙে প্রতিনিয়ত। পুতুল নাচের পুতুল খেলা, স্বার্থের সুতোয় বাঁধা বেড়াজাল, শিকারির দিকে তাক করা তীর ধনুক, ভালোবাসার টোপে স্বার্থ বাজিমাত। মন নিয়ে ছিনিবিনি খেলা, ওরা জানে কিভাবে লুটে নিতে হয় মহাকাশের সকল ধন সম্পদ। প্রতিভা ঘুরে বেড়ায় যত্রতত্র, একটি মঞ্চ পেতে চায় প্রবল ইচ্ছা। অর্থের দুনিয়ায় নিঃস্ব অসহায় স্বপ্নেরা মুখ লুকায় বালিশের নিচে। আনন্দেরা হাসতে ভুলে গেছে, ভালোবাসা ভালোবাসতে ভুলে গেছে, বিশ্বাস হারাতে বসেছে নিঃশ্বাস। মানবিকতা অপলক দৃষ্টিতে চেয়ে থাকে, চাতক পাখি এক ফোঁটা জল পেতে চায় বেঁচে থাকার আকাঙ্ক্ষায়। এখনো থমকে সময়। গাছপালা নির্বাক নির্বাক আকাশ, নির্বাক চন্দ্র সূর্য তারা মহাকাশ, নির্বাক পাহাড় পর্বত পৃথিবী মন। থমকে সময়, থমকে জীবনের গতি, থমকে স্বপ্ন, থমকে হৃদয়ে ভালোবাসা। নমস্কার।
উত্তরীয় পড়াবেন আমাদের কার্যকরী সভাপতি কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার সুমন্ত বেড়া মহাশয় এবং মোমেন্টো দিচ্ছেন দীপঙ্কর পোড়েল মহাশয়। তো এখন আমরা আবারও একটু নৃত্যানুষ্ঠানে ফিরে যাব।